নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি এমন একটি পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে দুটি অপশনের মধ্যে একটি নির্বাচন করতে হবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার অন্তর্দৃষ্টি অনুসরণ করুন। এই সময়টি আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার জন্য সুযোগ নিয়ে আসবে। কর্মজীবনে উন্নতি হবে, তবে আর্থিক লাভ বিলম্বিত হতে পারে। পেশাগতভাবে বিষয়গুলি একটি ইতিবাচক দিক থেকে এগিয়ে যাচ্ছে এবং আপনার কঠোর পরিশ্রম স্বীকৃত হচ্ছে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। আজ আপনি আপনার পেশাগত জীবনে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আর্থিকভাবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা বিবেচনা করুন। প্রেমে অংশীদারের মধ্যে ইতিবাচক যোগাযোগ এবং বোঝাপড়া হবে।
আপনি আবেগগত দুর্বলতার একটি পর্যায় অনুভব করবেন, তবে শক্তিশালী হয়ে উঠবেন। আপনি এবং আপনার সঙ্গী যে নতুন শখ ভাগ করবেন তা আপনার সংযোগকে উন্নত করবে। পরিবার সদস্যরা দুর্দান্ত সমর্থন প্রদান করবে, যা আপনাকে নিরাপদ অনুভব করতে সাহায্য করবে। ব্যক্তিগত সমস্যাকে অতিক্রম করতে ঘনিষ্ঠ বন্ধুরা মূল্যবান পরামর্শ দিতে পারে। স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। একটি সুষম আহার এবং নিয়মিত ব্যায়াম গ্রহণ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতিদিন রাতে স্বল্প সময়ের প্রতিফলন আপনাকে শান্ত আত্মসচেতনতা দেয়। আজকের দুর্ভাগ্য আপনার সহনশীলতাকে পরীক্ষা করতে পারে। ছোট জয়গুলিতে মনোযোগ দিন এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখুন। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করছেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা গবেষণার কাজে সাফল্য পেতে পারেন। শিক্ষা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। আজ এটি আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ দিন। সযত্ন এবং মানসিক বিশ্রামের জন্য কিছু সময় নিন। একটি দলগত প্রকল্প আপনার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিকে সমন্বয় করার দক্ষতাকে সামনে আনতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন প্রকল্প অনুসন্ধান করার এবং নেতৃত্বের ভূমিকা নেওয়ার একটি ভালো সময়। কর্মসংস্থান সম্ভাবনা উন্নতি করবে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। ব্যবসায়ী অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। পেশাগত বৃদ্ধি সম্ভব, বিশেষত যদি আপনি অন্যদের সাথে কাজ করে সাধারণ লক্ষ্য অর্জন করেন। এখন আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে কাজ করার জন্য একটি অনুকূল সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও গুরুত্বপূর্ণ মনে হবে। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আপনার মিথস্ক্রিয়া আরও উপস্থিত এবং বোঝাপড়াযুক্ত হলে বিকশিত হবে। আপনার সঙ্গীর জীবনে একটি চাপপূর্ণ সময়ে তাদের স্থান দেওয়ার প্রয়োজন হতে পারে।
পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ তৈরি হতে পারে, যা আরও বোঝাপড়ার প্রয়োজন। বন্ধুদের সাথে সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ আনতে পারে এবং মানসিক সমর্থন প্রদান করতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত আত্মসেবা রুটিনগুলি অনুশীলন করে আপনার সুস্থতা বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে কোনো অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে সৃজনশীল কার্যকলাপে অংশগ্রহণ আপনার অভ্যন্তরীণ শান্তি বাড়াতে পারে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিরাপদ থাকার উপর মনোযোগ দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় দিন। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। আপনি আপনার পড়াশোনায় একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবেন, যা দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় সীমা ঠেকিয়ে রাখবেন। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 16। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।